আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাইয়েরা, আজকে চলে আসলাম আমি আমাদের দেশি ভাই আমার কাছে আসছে, অক্লান্ত পরিশ্রম করে আজকে একটা গাড়ি কিনে দিচ্ছে। কেমন হবে সেটা আল্লাহ আলেম, তবে চেষ্টা করছি ভালো কিছু দেওয়ার জন্য। ওনারা এখানে আপন দুই ভাই, একজন আছে চাচাতো ভাই আর দুজন হচ্ছে বন্ধু, সবাই মিলে একত্রিতভাবে অনেক হার্ড পরিশ্রমের মতন করে গাড়িটা নিছে। আমি প্রথমে বড় ভাইয়ের সাথে কথা বলিনি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান, এত দূরে আসছেন রিয়াদ থেকে, কেমন অনুভূতিটা কেমন হচ্ছে বা আপনার বাস্তবতা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো। আপনি সবচেয়ে বড় কথা আপনি আইসা যে দেখা পাইছি এটি বড় কথা।
এখন আমি কি সময় দিতে পারছি কিনা সেটা?
আল্লাহ আল্লাহ পারছেন, সময় প্রচুর সময় দিচ্ছেন আমাদের কাছে।
হ্যাঁ, এখন আপনার অনুভূতিটা কি একটু বলবেন কাইন্ডলি?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
কি গাড়ি নিয়েছেন আপনি আমার কাছ থেকে?
আমি সুনতা এলেন তারা গাড়ি নিয়েছি, এলেন তারা নিয়েছি।
না, এলেন্তারা নিলাম আমরা 2014 মডেল এলেন্তারা গাড়ি নিয়েছি ভাইয়া, হুন্ডাই কোম্পানির।
হ্যাঁ,
তবে আশা করি আল্লাহ আলেম কেমন হবে, তা আমি চেষ্টা করছি ভালো কিছু দেওয়ার জন্য। যাক ভাইয়া সরল মানুষ, অত্যন্ত সরল, বিশ্বাস করেন। এখানে আমি আমার তরফ থেকে আপ্রাণ চেষ্টা করছি ওনার ভালো কিছু দেওয়ার জন্য, বাকি আল্লাহ আলেম আমার জন্য দোয়া করবেন। এখানে ওনার ভাই আর এক ভাই আছেন, ছোট ভাই, ওনার সাথে একটু কথা বলে পরে সবার সাথে কথা বলে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, এই যে হাইল শহরে আসছেন, অনুভূতিটা বা হাইল শহরটা কেমন একটু কাইলে বলবেন?
হাইল শহরে আসছে, আমি সেকেন্ড টাইম আসলাম। হাইল শহর ঘুরে দেখতে পারতাম তাহলে ভালো লাগতো, বাট ঘুরতে পারিনি গে। তো আলহামদুলিল্লাহ আসছি, ভালো লাগছে, ভালোই।
যাক, দুঃখের বিষয়। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। এখন আমার কথা হচ্ছে, আমি যে এত কষ্ট করে পরিশ্রম করে ভিডিওটা করছি, কত টাকা দিয়েছেন আমার হাতে?
এক খারাপ দিনই গে,
কেন, আমি কি অপরাধ করছি?
তা তো জানি না।
আচ্ছা, দেবেন কিনা?
হ্যাঁ, তা তো জানি না।
দেবেন কিনা? আমি নেব না, জাস্ট আমার জন্য দোয়া করবেন। আসলে অনেকে বলে যে ক্যামেরার সামনে আসলে কি বলতে হবে, আমি কথা মুখ দিয়ে আসে না। বিশেষ করে এই ভাই আমার বলছে, ভাই আপনি কিছু বলবেন? ভাই বলেন। হ্যাঁ ভাই,
না ভাই, এনে এসে আপনার ব্যবহারে আমরা অনেক খুশি।
সত্য আপনার মাশাআল্লাহ কোট পড়ছেন, অনেক সুন্দর লাগতেছে।
সত্য।
বিয়ে শাদী করছেন ভাই একটু বলেন?
হ্যাঁ ভাই, বিয়ে শাদী করছি, এক মেয়েও আছে।
মাশাআল্লাহ সাকসেসফুল, আপনি অনেক সাকসেসফুল। আসলে আমি একটু দুষ্ট মানুষ, রাগ করেন আপনারা প্লিজ।
না না
এই যে কথা এখন বলতে আছেন, এটা কি আপনি শিখানো কথা নাকি আপনি এখন কি আপনি যে এই যে ছিলেন ভাইয়াদের সাথে কেমন লাগতেছে অনুভূতিটা?
না না না, শেখানো কথা না। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ,
অনেক দূর থেকে আইছি। আপনি যে অনেক ই করছেন, পরিশ্রম করছেন, অনেক ঘুরে ঘুরে।
এ কটা থেকে তো আমরা সময় দিছি বলেন?
এই 3টায় থেকে আমাদের এখন রাত
এখন বাজে কয়টা? 9টা বাজে।
প্রায় 10টা।
9:17।
9:17, এই পর্যন্ত আমাদের সাথেই আছেন।
হ্যাঁ, কোথায় লড়ছি আমি?
না না না, কোনো
আরেক গ্রুপ এই যে আমার সাথে উনি এসে তাবুক থেকে, উনার গাড়ি কিনে দিতে পারিনি আমি, দুঃখের বিষয়, কারণ ওনারা আগামীকালকে দিব ইনশাল্লাহ, এই কারণে ওনাদের রাখছি আমি, দোয়া করবেন।
আমরা ইনশাল্লাহ কালকে কিনবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
আর বিশেষ করে ভাই আমার সাথে অনেক হার্ড ব্যবহার করার চেষ্টা করছিল, আমি ফোন ধরি না কেন? ভাই আপনি এখন বলবেন সত্য কথা, আল্লাহ দিকে নিয়ে বলেন।
এটা ভাই আমার অভিযোগ, ঠিক আছে? আপনি
আর এটা
আচ্ছা রাখেন ভাই বলবেন আগে।
এটা একটা অভিযোগ আপনার, ঠিক আছে? আপনি অনেকবার ফোন দিছি, ফোন ঢুকে সময়তে সময়তে ঢুকে না, আবার ঢুকলে ধরেন না।
আচ্ছা
আর আপনি হোয়াটসঅ্যাপে ভয়েস করছি, রিপ্লাই দেন না, অ্যান্সার দেন না আপনি।
আচ্ছা, এখন এখন আপনি বলেন আমি কি আসলে বাস্তবতাকে বিজি কিনা?
না, এটা আপনি সত্য। আজকে তো দেখলাম অনেক বিজি আপনি।
বিজি আমরা।
হ্যাঁ, এখন আমি আমার ফ্যামিলির সাথে কথা বলতে পারি না, এরপরে মানুষ অনেক রকম কথা বলে, কুটিতে কথা বলে, আমার মন্দ কথা বলে। তবে আমি আসলে আমার খাই আমার পরি, আমি কারো খাই না, আমি কথা শুনতে বাধ্য না। তারপরে আমি চেষ্টা করি মানুষকে ভালো কিছু দেওয়ার জন্য। এই যে এখানে আসছি, এক কাপ চাও খাওয়াতে খাই না, খাইছি ইমাকের মুসলমান বলবেন হ্যাঁ হ্যাঁ, আমি বলছি চা খাবো আপনাদের সাথে, প্রয়োজন বলছি আমার হোটেলে চল, আমরা পেট ভরে খাবো একসাথে সবাই।
না না, খান নাই। না। না। হ্যাঁ, সেটা বলছেন। হ্যাঁ,
তাহলে দেখেন ভাইয়া, বলতে পারেন যে আমার অন্যায় দেখেন, আমারা বললেন বাটপার, আমি বাটপার হতে পারে, আল্লাহ আলেম, তবে আমার জায়গায় আমি সঠিক এখনও আছি। আমাকে আপনারা কখনো বাটপার বানায়েন না, বাটপারে আবার শিখেন না, আমি শিখতে চাই না। দেখেন বাটপারে অনেক কিছু জানি কিন্তু আমি করি না। কেন করি না? আমি যে নাকে দিয়ে দুধ গলে তা না, আমি যে ফিটে তা না, আমি সব কিছু বুঝি, কিন্তু আমি বুঝিও না বুঝের মান করে চলি। কেন করি ভাই? দরকার না। আলহামদুলিল্লাহ আমি সচ্ছল, আমি সচ্ছল, আমি সচ্ছল। আমি এখান থেকে দেশে চলে গেলে চলে খাইতে পারবো, সেই অ্যাবিলিটি আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। তবে মন্দ কথা না বলাটা ভালো। আমি খারাপ হতে পারে, আমার ফ্যামিলি খারাপ না, আমার মা ধরে গাল দেবেন না, খবরদার বলছি ভাইয়া, আমার ফ্যামিলিদের কোনো গাল দেবেন না। গাল দিবেন আমাকে দেন, আমি মন্দ কথা আমার গালি গালাজ করেন যা পারেন আমাকে বলেন, ফ্যামিলি কিচ্ছু বলবেন না। এই যে এই ভাই আমাকে প্রথমে এসে বলছে আপনার ফোন ধরে না কেন, মানে একটু উচ্চস্বরে বলছিল, মানে রাগান্বিত ভাবে। ভাই আমি কি বলছি আপনাকে বলেন?
বলছেন আপনি বিজি ব্যস্ত থাকেন, এই কারণে ধরতে পারেন না।
এখন আপনি বলেন আমি কি করে খাই?
ভাই আপনি মানুষের অন্য মানুষের উপকার করেন, সত্য আছে পাইলাম।
হ্যাঁ, আপনি কি আমাকে কিছু দিয়েছেন?
না না ভাই, না রাগ করে প্রশ্ন হলো সবাই আপনি ফোন দিলে ঠিক আছে, ফোনটা দেওয়ার ব্যবস্থা করেন।
রাগ করে কোনো প্রশ্ন আছে? আমি ওনার সাথে কোনো রাগ করিনি। আচ্ছা ধরা তাহলে আমি একজন লোক রাখবো, আপনাকে বেতন দিবেন বলেন?
হ্যাঁ না না, বেতনের কথা পরে, কিন্তু আমরা তো কষ্ট পাই।
হ্যাঁ না না, আপনি তো কষ্ট না, আমি মানছি তার সত্য কথা, আমি এই মানে বলছি, যদি আপনি বলেন না, না আপনার যদি সবাই যদি বলেন হ্যাঁ মাসুদ ভাই আপনি একজন লোক রাখেন আপনার ফিস হিসাবে বা আপনার বডিগার্ড হিসাবে, আপনার ফোনগুলো রিসিভ করে কথাগুলো বলার মতো, আমি রাখবো, বেতন আপনারা দিবেন, রাজি কিনা সেটা বলেন, কমেন্টটা বলে যাবেন।
আপনার আপনার যে দর্শক আছে, আপনার যে দর্শক আছে, দর্শক কষ্ট পায়।
আমি অনুরোধ করলাম কমেন্টটা বলবেন এই কথাটা যে আপনাকে দিবেন কিনা। যদি আপনারা দিতে চান আমি 100% লোক রাখবো, তার বেতন সর্বনিম্ন 1500 দিতে হবে। আপনারা কীভাবে দেন সেটা আপনারা জানেন, আমি জানি না ভাইয়া। তো আপনি কি বলেন এতে মন্তব্যটা কি বলেন?
না না, দেওয়া উচিত ইনশাআল্লাহ।
হ্যাঁ
আমরা যা আগে যারা আসবো ঠিক আছে, তারা ক্যাশ টাকা দিব না, হয়তোবা যারা এই যে ই করবো আল্লাহ মিলিয়ে দেবো, ওটার উপর কথা না, আল্লাহ মিলিয়ে দিব, আল্লাহ মিলিয়ে দিব।
যাক আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করবো একজন লোক রাখে আপনাদের হেল্প করার জন্য।
আপনি কাজ করেন, আল্লাহ টাকা মিলিয়ে দিব।
আর ইনশাল্লাহ আল্লাহ আমাকে দিচ্ছে, ইনশাল্লাহ দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ
এখানে একজন লোক মনে কষ্ট যাবে। ভাই আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি তো ক্যামেরার সামনে আসতে চাচ্ছেন না কেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, না সমস্যা নেই, কে হ্যাঁ ঠিক আছে, আমি আসলে কেমন সঙ্গে কথা বলতে পারি না
আমি আসলে শহরের মানুষ কেন? আচ্ছা এখন আমি কথা প্রশ্ন করতে পারি আপনাকে?
করেন।
আচ্ছা ভাই, এই হাইল শহর আসছেন যে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ বেশি ভালো, অনেক সুন্দর, অনেক ভালো।
এই যে এই শহরটা কেমন? এটা কিন্তু আমার গরিবের শহর, এটা বড় লোকের শহর না, রিয়া শহর না, জিদ্দা শহর না, এটা মিসকিনের শহর।
না তারপর অনেক ভালো।
কেমন শহরটা?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি ঘুরছি অনেক, আসছি তো আপনার নামাজ পড়ে, জোহর নামাজ পড়ে ঘুরছি, গেছি নামাজ পড়ে ঘুরে দেখছি, সব দেখছি, আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ অনেক আছে।
যাক আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন তো ভাইয়া? দেশের বাড়ি কোন দিকে?
সিঙ্গার, মানিকগঞ্জ সিঙ্গার।
এই মানিকগঞ্জ সিঙ্গার, সবাই একখানের।
হ্যাঁ,
দেখেন সবাই সিঙ্গারের লোক, কিন্তু আমার বাড়ি লক্ষ্মীপুরে।
আর এক ছোট ভাই আছে
আরে উনি ঘুমাইছে। তো বিশেষ করে সবাইকে বলি আমার জন্য দোয়া করবেন, গল্প করছি, আড্ডা দিচ্ছি, অনেক কথা বলছি, মনে কিছু নেবেন না। আশা করি ইনশাল্লাহ আপনারা আমার সাথে থাকবেন। তবে প্রথমে যে কথাটা বলছি ভাইয়া, আমি চেষ্টা করবো একজন লোক রাখে আপনাদের সার্ভিস দেওয়ার জন্য। আজকাল ন্যূনতম আমার 50টা মেসেজ পড়ে রয়েছে, আমি ব্যাক করতে পারিনি, আমি ক্ষমা চাই নিলাম, কারণ ওনাদের সময় দিতে যাই আমি কারোর মেসেজ দিতে পারি না, যে লাইভ করতে পারিনি আমি দুইটা লাইভ দৈনিক করতে, আমার একটা লাইভও করতে পারিনি, আমি দুঃখিত, মনে কষ্ট নেবেন না। তো আসেন গাড়িটা একটু দেখাই নেই, সবাই মিলে আসেন একটু দেখে। ভাই আপনি গাড়িটা স্টার্ট দেন, ভাই আপনি একটু গাড়িটা স্টার্ট দেন, আসেন।
সব লাগাই না?
এই যে দেখেন ভাইয়া, আমরা খুঁজে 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 সারাদিনে খোঁজার পরে এই মার্কেটটা আমি গাড়িটা পাইছি, এই গাড়িটা নিয়েছি হুন্ডাই এলেন্তারা 2014 মডেল। কিনাটা বলবো না ভাই, দুঃখিত। কিনাটা যদি উনি বলে যে বলতে বলে তাহলে আমি বলবো। আপনারা বলেন কেন আমি কিনাটা বলি না, এ কারণে বলি না, যারা গাড়ি কিনে তারা বারণ করে আমাকে, ভাই কিনাটা বলবেন না, তা আমি বলার চেষ্টা করি না। যাক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবসময় আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। তো ভাইজান কিনাটা বলা যাবে?
হ্যাঁ বলে দেন, বলে দেন।
না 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 ভাই, সিগারেট থাক।
গ্লাসটা নামান। এই যে দেখেন উনার মুখের কথা, উনি বলতেছে বলার জন্য নিষেধ করছে, আমি বলবো না, না করছে আমাকে বলবো না। তবে আপনাকে মনে কষ্ট নেবেন না। তো ভালো থাকবেন ভাই, আপনি খুশি, আপনি হ্যাপি?
আমি হ্যাপি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখুক আপনাকে, সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।